সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু দিক নির্দেশনা তুলে ধরছি। আল কোরআনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে নির্দেশনা দান করেছেন যে আল কোরআনকে এভাবে বিশ্লেষণ করে জানার জন্য, মানার জন্য পড়তে হবে। যাপিত জীবনের প্রতিটি সমস্যায় কোরআন থেকে সমাধান নিতে হবে। আল্লাহ তাআলা বলেন,
وَمَنْ لَمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْفَاسِقُونَ।
অর্থাৎ যারা আল্লাহ নাজিল করা আইন অনুযায়ী ফয়সালা করে না, বিচার করে না, তারা ফাসিক। সূরা আল মায়েদার সাতচল্লিশ নং। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। অর্থাৎ যখন আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা করে দেন, তখন কোনো মুমিন পুরুষ ও মহিলার এ অধিকার থাকে না যে সে ওই বিষয়ে নিজে কোনো ফয়সালা করবে। আর আল্লাহ আর যে কেউ আল্লাহ ও রাসূলের নাফরমানি করে, সে সুস্পষ্ট গুমরাহিতে পড়ে গেল, সে সুস্পষ্ট গুমরাহিতে পড়ে গেল। সূরা আল আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণাটি সুস্পষ্ট রূপে ঘোষণা করে দিয়েছেন। জান্নাতগামী দলের কাজই হবে উপরিউক্ত আয়াতের আলোকে কোরআন বোঝা এবং মানা, এর নামই কিতাবের উপর বিশ্বাস করা। ওয়া কুতুবিহি, আমরা যে ঘোষণা দিয়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এই যে ওয়া কুতুবিহি কিতাব সমূহের উপর বিশ্বাস, এই কথাই বোঝাচ্ছে। কিন্তু আমাদের সমাজে খতমের প্রতি মুসলমানদের যত আগ্রহ, যত মহব্বত, কোরআন বুঝে পড়ার প্রতি ততটা আগ্রহ নেই। উপরন্তু এক শ্রেণীর বুজুর্গ বা মুরব্বী, মুরব্বী নামে পরিচিত ব্যক্তি কোরআন বুঝে পড়াকে শুধু নিরুৎসাহিতই করে না, রীতিমতো নিষেধ করে। এমন লোক অনেক আছে কোরআন পড়তে নিষেধ করে, বলে যে না, তাদের ভাষায় আমরা সাধারণ মানুষ কোরআনের কি বুঝি, কোরআন বোঝা তো অত সস্তা না, আমাদের জন্য খতমই যথেষ্ট। নাউযুবিল্লাহি মিন যালিক।
তারা বলে যে যত বেশি খতম করতে পারবে তত নেকি। হ্যাঁ, কথা সঠিক, কিন্তু কোরআন শুধু আপনি খতম করবেন এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেননি। আসলে কোরআন তো কবিতা নয় কিংবা কোনো মন্ত্রও নয় যে শুধু উচ্চারণ করে পড়লেই হিন্দুদের দেব দেবীর মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যাবেন, এমন তো নয়। আল কোরআন আল্লাহর আদেশ, নিষেধ, উপদেশ মিশ্রিত বক্তৃতা। এই বক্তৃতা না বুঝলে কি করে তা মানা সম্ভব? আল্লাহ কথাগুলো কি এমন ভাবে কঠিন ভাবে সব বলেছেন যেগুলি আমরা বুঝবো না? আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলে দিয়েছেন, আমি কোরআনকে সহজ করে নাজিল করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, আমি এ সংরক্ষণ করব। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র সাতাশ নম্বর পারায় সূরাতে তিনি বারবার বলেছেন, আমি এই কোরআনকে সহজ করে নাজিল করেছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। সম্মানিত হাজিরিন, কোরআনে আছে তোমার রব ফয়সালা করে দিয়েছেন এমন কিছু বিষয়, যেই বিষয়গুলো মুমিন ইমানদার নতুন করে আর কোনো ফয়সালার পথ খুঁজে বের করতে পারে না। যদি করে সে মুমিন নয়। মুমিন ব্যক্তি এটা কখনো কখনো করতে পারবে না, পারবে না, পারবে না, এটা অসম্ভব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সমস্ত বিষয় আল্লাহ এবং তার রাসূল ফয়সালা করেছেন সেগুলো যদি কেউ কোনো মুমিন পুরুষ মহিলার এই অধিকার থাকে না, সে ওই বিষয়ে নিজে কোনো ফয়সালা করবে, এই অধিকার কোনো মুমিনের অন্তত থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয়ের ফয়সালা করে দিয়েছেন সেগুলোর সংক্ষিপ্ত বর্ণনা নিম্নে উপস্থাপন করা হলো সাদামাটা তর্জমা এবং বাংলায়। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেছেন, তোমরা আল তোমরা কারো ইবাদত করো না, একমাত্র তারই ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, আর কারো গোলামি করো না। অন্যত্র আল্লাহ বলেন,
وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
হে নবী, আপনার রব ফয়সালা করে দিয়েছেন তিনি ছাড়া অন্য কারো দাসত্ব করো না এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে।
তাদের মধ্যে কোনো একজন বা দুজনই যদি তোমাদের বৃদ্ধ তোমাদের কাছে বৃদ্ধ অবস্থায় থাকে, তাহলে তোমরা তাদেরকে উহ ও বলবে না,
ওয়ালা তানহারহুমা,
তাদেরকে ধমক দেবে না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা,
তাদের সাথে সম্মানের সাথে কথা বলবে।
ওয়াখফিয লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আর এই বলে নরম হয়ে এবং রহমতের সাথে তাদের সামনে নত হয়ে থাকবে। আর এই বলে দোয়া করতে থাকবে, হে আমার রব, তুমি তাদের দুজনের উপর তেমনই রহম করো যেমন তারা আমাকে ছোটবেলায় আদর যত্ন করে লালন পালন করেছেন। এই দোয়া করার জন্য আল্লাহ শিখিয়ে দিলেন সূরা বনী ইসরাঈলের মধ্যে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আত্মীয়কে তার অধিকার দাও, ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, এবং মিসকিন ও মুসাফিরকেও তাদের অধিকার দাও। ওয়াবনাস সাবিল। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, বাজে খরচ করো না, অপচয় করো না। যারা বাজে খরচ করে তারা শয়তানের ভাই, আর শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ।
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
অপচয়কারীরা শয়তানের ভাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা অন্যত্র বলেন, যদি তাদের থেকে তোমাকে মুখ ফিরিয়ে নিতে হয় এই জন্য যে এখনো তুমি যদি তাদের থেকে তোমাকে মুখ ফিরিয়ে নিতে হয় এজন্য যে এখনো তুমি আল্লাহর প্রত্যাশিত রহমতের সন্ধান করে ফিরছ, তাহলে তাদেরকে নরম জবাব দাও, নরম জবাব দাও, গরম হয়ে কিছু বলিও না। সম্মানিত হাজরিন, নিজের হাত গলায় বেঁধে রেখো না এবং তাকে একেবারে খোলাও ছেড়ে দিও না, তাহলে তুমি নিন্দিত অক্ষম হয়ে যাবে। তোমার রব যার জন্য চান রিজিক প্রশস্ত করে দেন, আবার যার জন্য চান সংকীর্ণ করে দেন। তিনি নিজের বান্দাদের অবস্থা জানেন, তাদেরকে দেখছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা অন্যত্র বলেন, দারিদ্র্যের আশঙ্কায় নিজেদের সন্তান হত্যা করো না, আমি তাদেরকেও রিজিক দেব এবং তোমাদেরকেও। সম্মানিত হাজিরিন,
ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقكم وإياهم إن قتلهم كان خطأ.
আল্লাহ তাআলা বলেন, দারিদ্রতার আশঙ্কায় নিজেদের সন্তান হত্যা করো না, আমি তাদেরকেও রিজিক দেব, তোমাদেরকেও রিজিক দেব। আসলে তাদেরকে হত্যা করা একটি মহাপাপ, খাতাআন আযীমা। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, এটা অত্যন্ত খারাপ কাজ। ইন্নাহু কানা ফাহিশা, খুবই জঘন্য পথ। জেনার ধারে কাছেও যাওয়ার জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন। জেনার ধারে কাছে মানে জেনা হওয়ার সম্ভাবনা থাকে এমন স্থানেও তুমি প্রবেশ করো না, এমন জায়গায় যাইও না, এটা মহাপাপ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, এতিমের সম্পত্তির ধারে কাছেও যেও না। তবে হ্যাঁ, সৎ উপায়ে যে পর্যন্ত না সে বায়ুপ্রাপ্ত হয়ে যায়, বয়ুপ্রাপ্ত হয়ে যায়, অর্থাৎ যে পর্যন্ত বালেগ না হয় সেই পর্যন্ত আপনি সেটা রক্ষণাবেক্ষণ করবেন, সেটা দেখাশোনা করার অধিকার আপনার আছে, কিন্তু সেটা আত্মসাৎ করার অধিকার আপনার নেই। প্রতিশ্রুতি পালন করো, আল্লাহ বলেন প্রতিশ্রুতি পালন করো, অবশ্যই প্রতিশ্রুতির ব্যাপারে তোমাদের জবাবদিহি করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিশ্রুতি পালন করো,
অবশ্যই প্রতিশ্রুতির ব্যাপারে তোমাদের জবাবদিহি করতে হবে। কারোর সাথে ওয়াদা করলেন, কোনো বিষয়ের প্রতিশ্রুতি করলেন, কিন্তু সে প্রতিশ্রুতি রক্ষা করলেন না, এমন লোক আজ সমাজে অনেক বেশি। এটা মহাপাপ, আল্লাহ নিষেধ করেছেন। এমন আল্লাহ তাআলার বাণী, তিনি বলেন, মেপে দেওয়ার সময় পরিমাপ পাত্র ভরে দাও এবং ওজন করে দেওয়ার সময় সঠিক দাড়ি পাল্লায় ওজন করো। এমন অনেক ব্যবসায়ী পাওয়া যায়, মাপের বেলায় সে জিনিস আনবে বেলায় ওজনটা একভাবে দেয়, আবার দেওয়ার বেলা আরেকভাবে দেয়। এমন বিক্রেতা আজ অনেক বেশি। সম্মানিত হাজরিন, আল্লাহ বলেন, মেপে দেওয়ার সময় পরিমাপ পাত্র ভরে দাও এবং ওজন করে দেওয়ার সময় সঠিক দাঁড়িপাল্লায় ওজন করো। এটি ভালো পদ্ধতি এবং পরিণামের দিক থেকেও এটি উত্তম। আপনি একজন ঠকাইলেন, একদিন একদিন ধরা খাবেন, আর ধরা খাওয়ার পর আপনার বেচা কেনা কিন্তু তার কাছে শেষ। আল্লাহ বলেন, পরিণামের দিক থেকে এটি উত্তম। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, এমন কোন জিনিসের পেছনে লেগে যেও না যে সম্পর্কে তোমার জ্ঞান নেই। নিশ্চিতভাবে চোখ, কান, দিল সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে।
আল্লাহ তাআলা বলেন, জমিনে দম্ভ ভরে চলো না,
জমিনে দম্ভ ভরে চলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা
ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
তুমি না জমিনকে চিরে ফেলতে পারবে, না পাহাড়ের উচ্চতায় তুমি পৌঁছে যেতে পারবে, পারবে না। কাউকে হত্যা করবে না। উপরে উল্লেখিত নির্দেশ কয়েকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈল, সূরা লুকমান, সূরা আনআম আরো অনেক সূরাতে উল্লেখ করেছে। এই বিষয়গুলো বারবার উল্লেখ করেছে। যারা শুধু আরবিতে কোরআন মাজিদ তেলাওয়াত করে কি পড়লো তা না বুঝে, যদি না বুঝে তাহলে নির্দেশনাগুলো সে কিভাবে মানবে? যা সে জানেই না, যা সে জানেই না সে বিষয় মানা তো সম্ভব না। সেজন্য কোরআন বুঝে পড়া প্রয়োজন, কোরআন বুঝে পড়া প্রয়োজন। কোরআন বোঝা অতি সহজ, একটু লেগে যান না কোরআন বোঝার পেছনে। যতদিন তেলাওয়াত করেছেন এত সময় যদি বোঝাই ব্যয় করতেন কোরআন বুঝে যেতেন এতদিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেছেন কোরআন বুঝে পড়ার জন্য।
আর যা মানলই না সেই কথাগুলো শুধু উচ্চারণ করলেই আমল নামায় লেখি হয়ে যাবে না, তা হতেই তো পারে। আপনাকে বলা হলো এটা করেন, আপনি সেটা মানলেন না, আপনি শুধু সেটা পড়তে থাকলেন, কতটুকু আর নেকি হবে? আপনি মানেন, পড়েন, বারবার মস্ক করেন, মানেন, পড়েন, মস্ক করেন, তবে তো আপনার নেকি হবে। ও ওষুধ আপনাকে খাওয়ার জন্য দিয়েছে, আপনি বারবার আপনি দেখুন, প্রেসক্রিপশনটা দেখুন, লক্ষ্য করুন কখন খাওয়ার জন্য বলেছে, এগুলি দেখুন, তাহলে আপনার ফায়দা হবে, ভুলবেন না। এই জন্যই তো প্রেসক্রিপশন, নাহলে তো আপনাকে মুখে বলে দিত। আপনার যেন মনে থাকে, বারবার আপনি পড়ুন, দেখুন, খুলুন, ভুলে যান, আবার দেখুন। প্রেসক্রিপশন আপনাকে দিয়েছে, আর আপনি যদি প্রেসক্রিপশন শুধু পড়তে থাকেন আর প্রেসক্রিপশনের ওষুধগুলি যদি আপনি ক্রয় না করেন, আপনি না সেবন করেন, তাহলে আপনার রোগ সারবে না। ঠিক তদ্রূপ আমরা মানব, আমাদের দেহে অঙ্গ প্রত্যঙ্গে রোগে ভরা, আর এই রোগ দূর করার জন্য কোরআন বুঝে পড়া প্রয়োজন। কোরআন অনুযায়ী আমাদের চিকিৎসা করতে হবে। জান্নাতগামী লোকের দায়িত্ব হলো তারা এই কিতাবুল্লাহকে পড়বে, সঠিকভাবে বুঝবে এবং সেই অনুযায়ী কাজ বা আমল করবে, নিজেদের কার্য দ্বারা সংশোধন করে নিবে, এটাই উদ্দেশ্য। জীবনের একটা বৃহৎ অংশ হয়তো কেটেছে কুফুরি, জীবনের হয়তো একটা বৃহৎ অংশ কেটেছে মুনাফিকিতে, ফাসিকিতে, মোট কথা জাহিলিয়াতের মধ্যে। জেনে হোক আর না জেনে হোক, বুঝে কিংবা না বুঝে যাই হোক না কেন, জাহান্নামগামী লোকের মতোই হয়তো কর্মকাণ্ড ছিল তার। এখন যদি সে বুঝতে পারে আর কার্য দ্বারা পরিবর্তন করে জান্নাতগামীদের মতো কর্মকাণ্ডে অভ্যস্ত হয়, তাহলে সে নিজেও জান্নাতগামীদের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড়ই মেহেরবান।